নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে কাঁচকলা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করে দেখাবো। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে কাঁচকলা কেটে রাখা কাঁচকলাগুলো ভেজে নিতে হবে। সুন্দর করে লালচে লালচে করে ভাজবো। তারপরে একটা বাটিতে তেলাপিয়া মাছ রেখে তার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে মাখাচ্ছি। মাখানো হয়ে গেলে খুন্তি দিয়ে কাঁচকলাগুলোকে আর একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কাঁচকলাগুলোকে লালচে লালচে করে ভেজে নিচ্ছি। তারপরে একটা বাটির মধ্যে তুলে নিলাম। তারপরে কড়াইতে একটু তেল দিয়ে তেলাপিয়া মাছগুলোকে ওর মধ্যে ছেড়ে দিলাম। তারপরে একটা খুন্তির সাহায্যে মাছগুলোকে ভাজবো, লালচে লালচে করে ভেজে নিচ্ছি। এইভাবে এপিট ওপিট করে উল্টে দিতে হবে মাছগুলোকে। একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে। আমার দুটো মাছ ভাজা হয়ে গেছে, এবার একটা বাটির মধ্যে তুলে নিলাম ভেজে। তারপরে পরের মাছগুলো দিয়ে দিলাম। হয়ে গেছে, এবার পরে মাছটাকে উল্টে দিচ্ছি। একটা বাটিতে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নিলাম। কাঁচকলা ভেজে রাখা কাঁচকলাগুলো খুব সুন্দর হয়েছে। তারপরে পরিমাণ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়োর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে কাঁচকলাগুলোর মধ্যে ভেজে রাখা কাঁচকলাগুলো কড়াইতে দিয়ে পরিমাণ মতো নুন দিলাম। স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে গোল মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার কষাতে হবে, কষাচ্ছি।
কষানো হয়ে গেলে এর মধ্যে শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ মতো হলুদ। মশলাটা এইভাবে ফুটতে থাক থাকবে। তারপরে একটা খুন্তির সাহায্যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা মাখো মাখো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। কি সুন্দর এসছে না কালারটা। আপনারাও এইভাবে রান্না করবেন, ঠিক এরকমই আসবে। তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তারপরে একটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম, খানিকক্ষণ ফুটতে থাকুক, পাঁচ মিনিট মতো ফুটতে থাকুক। মাছের ঝোল ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দেব। পাশাপাশি সুন্দর করে সাজিয়ে ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিলেই রেডি আমাদের তেলাপিয়া মাছের ঝোল। এবার মাছের ঝোলটা একটা বাটিতে তুলে নিচ্ছি মাছগুলোকে। ফাইনালি মাছের ঝোল রেডি পরিবেশনের জন্য।